খাদ্যপণ্যের জন্য রাজধানীর অন্যতম স্থান কারওয়ান বাজার। এখানে কাকডাকা ভোর থেকে শুরু করে দুপুর, দুপুর থেকে রাত, রাত থেকে ভোর, সর্বদা লোকে লোকারণ্য। কেননা শহরের বিভিন্ন খুচরা বাজারেরা এখান থেকে কাঁচামাল সংগ্রহ করে তা ক্রেতাদের কাছে বিক্রি করে। এর বাইরেও প্রতিদিন ভোরবেলা ধনী গরিব নির্বিশেষে সবাই থলে হাতে চলে আসেন রাজধানীর এই বাজারে। টাটকা মাছ আর কাঁচা সবজির গন্ধে মেতে থাকে কারওয়ান বাজারের অলিগলি। তাই তো হেলদি সবজি সংগ্রহে সাধারণ ক্রেতারাও হাজির হয় প্রতিনিয়ত। এছাড়া এই বাজারকে কেন্দ্র করে ব্যবসায়ী থেকে শুরু করে হকার, লেবার, অতি সাধারণ শ্রেণীর মানুষেরাও নিজেদের রুটি রুজির ব্যবস্থা গড়ে তুলেছে। তবে অনিয়ন্ত্রিত পচা সবজি আর ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলার ফলে কারওয়ান বাজারের পরিবেশ দূষিত হচ্ছে বলে মনে করেন অনেকেই। এছাড়া শব্দ দূষণ, যেখানে সেখানে গাড়ি পার্কিং, সমসাময়িক নানা সমস্যায় জর্জরিত এই বাজার। কখনো কখনো ক্রেতাদের পড়তে হয় অসাধু দোকানিদের খপ্পরে। বেশি টাকার লাভের জন্য কেউ কেউ গড়ে তুলেছে সিন্ডিকেট। সাধারণ ক্রেতাদের জন্য এই বাজার যেমন সহজ, তেমনি কঠিন বলে মনে করেন বাজার করতে আসা ক্রেতাগণ। অনেকেই এই সিন্ডিকেটের রেশনালে পড়ে হারিয়ে ফেলে মালামাল কেনার খেই, বাজার বিমুখী হয়ে পড়েন বলে মনে করেন খুচরা বাজারে নিয়ামত আলী। তিনি বলেন, এখানে প্রতিদিন অনেক মানুষ আসে, সদাই কেনে, কিন্তু অতি লোভী দোকানিদের জন্য আমাদের কিছু কিছু নিয়মিত কাস্টমার হারিয়ে যায়। ফলে আমাদের নির্ধারিত কিছু সবজি বেঁচেই থাকে। তিনি মনে করেন, বাজারের এই লাগামহীন বৈষম্য অতি দ্রুত দূর করতে হবে। ধনী গরিব সবার জন্য এই বাজারকে স্বল্প মূল্যের বাজার হিসেবে ঘোষণা দিতে হবে। এদিকে এই বাজার ঘিরেই থাকে যত জল্পনা কল্পনা, থাকে চাঁদাবাজি, গুম, হত্যা, ক্ষমতা টিকিয়ে রাখার লড়াই। আর এসব লড়াইয়ে কখনো কখনো বলিদান হয় অতি সাধারণ বিক্রেতা অথবা ক্রেতা। এই ক্ষমতা আর চাঁদাবাজি দূর করতে পুলিশকে তৎপর থাকতে অনুরোধ জানান বাজারের ব্যবসায়ী রফিক বাশার। তিনি বলেন, আইনকে আরও শক্ত থাকতে হবে, রুখে দিতে হবে এইসব কালোবাজারি এবং ক্ষমতাবান চাঁদাবাজি। আইন যত শক্ত হবে ততই এরা নিজেদের হাত গুটিয়ে নেবে।